সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে অত্যন্ত দুঃখ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে আমাদের বাংলাদেশে কিন্তু আউল ফাউল বক্তার এখন অভাব নাই। যেদিকে যাই সেদিকে কিন্তু বক্তা সুন্দর উঁচা টুপি দিয়ে, তারপরে সুন্দর পোশাক পরে, আবার আবার জুব্বা লাগিয়ে উনিও বক্তা হয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। কারণ এটা বিনা পুঁজির একটা ব্যবসা। কারণ ওই ব্যবসাতে কোনো পুঁজি দেওয়া লাগে না। আমি শুধু কথা বলবো, মা হাসি তামাশা করবো, মানুষ শুনবে, তারপরে আমরা কি করব, আস্তে আস্তে টাকা ইনকাম করবার পথ খুঁজে পাবো। ঠিক এরকম একজন বক্তা ইতিমধ্যে বলেছেন, তাদের তিনজন প্রসিদ্ধ আলেমের নাম উচ্চারণ করে তিনি বলেছেন এই তিনজনকে আল্লাহ তাআলা ভয় পায়। তো তিনজন আলেমকে আল্লাহ তাআলা ভয় পায়। আসলে ভিডিওটা দেখে আমার হাসি পাচ্ছিল, আবার তার জন্য খুব দুঃখ লাগছিল। চলুন আমরা এখন সরাসরি ভিডিওটা দেখে আসি।
দ্বিতীয় কেরাতের তর্জমা হলো আমি রব্বে কাবা আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মানা ওয়ালুহুম, আরশে আজিমে বসে বসে যারা আমার বন্ধুর ওয়ারিস, যারা আল্লামা জুনাইদ বাবুনগরী, যারা আল্লামা খালেদ সাইফুল্লাহ সাদি, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, যারা আল্লামা মামুনুল হক, আমি এই হক্কানি আলেমদেরকে আমি রব্বুল আলামিন নিজে ভয় পাই। সুবহানাল্লাহ। দ্বিতীয় কেরাতের তর্জমাই হলো আমি রব্বে কাবা আমার বন্ধুর ওয়ারিসদেরকে ভয় পাই, আমার বন্ধুর ওয়ারিসদেরকে ইজ্জত করি, সম্মান করব, ইজ্জত করব, এদের গুনাহগুলো মাফ করব। এরা দুনিয়াতে জেলখানায় থাকতে পারে, আযাবে থাকতে পারে, আমি রব্বুল আলামিন আমার হাসরের ময়দানে, আমি পরকালে জান্নাতে আমি এদেরকে রাখবো, জান্নাতের নাজ নিয়ামতগুলো আমি তাদেরকে দিব।
সুপ্রিয় শ্রোতাবিন্দু, ইনি অনেকটা তালবাহানা করে সুর সুরালা কণ্ঠে বলতে চেয়েছেন যে আমাদের অমুক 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 এই তিনজন বক্তাকে আল্লাহ ভয় পায়। দেখেন ইমান আকীদা কোথায় চলে গেছে মানুষের। ওই তিনজন বক্তাকে খুশি করবার জন্য এই বক্তা বলে বসেছেন যে আল্লাহ তাকে ভয় পায়। আচ্ছা, আল্লাহ যদি কোনো মানুষকে ভয় পায়, এটা যদি কারো বিশ্বাস হয়, তাহলে নমরুদ ফেরাউন, ফেরাউনের চেয়েও তো সে মারাত্মক হবে, তাই না? নমরুদ ফেরাউন তাকে, তারা নিজেদেরকে কি করেছিল, খোদা দাবি করেছিল। নমরুদের কখনো জ্বর হতো না, ফেরাউনের কখনো জ্বর হতো না। তখন তারা চিন্তা করছে আমাদের যখন কোনো অসুখ নাই, আমাদের যখন কোনো জ্বর ব্যথা বেদনা নাই, তো আমরাই তো প্রভু। আল্লাহ তাআলা তাকে ওই ছেড়ে দিয়েছে যে সুতির নাঠাই কিন্তু আল্লাহর হাতে। আল্লাহ তারা মনে করেছে যে আমার যখন জ্বরই আক্রান্ত হয় না, তো আমি তো নিশ্চয়ই রব হব, নিজকে প্রভু দাবি করলো। আর আল্লাহ তাদের কঠিন শাস্তির মাধ্যমে দুনিয়া থেকে তাদেরকে আস্থা করে নিক্ষেপ করলো। ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ হয়ে গেল। আর এই বক্তা আউল ফাউল বক্তা আসলে বক্তব্য রাখার কোনো বিষয়বস্তু খুঁজে পায় না। কোরআন ও হাদিসে কোনো বিষয়বস্তু নাই, সূরা ফাতিহা নাই, সূরা ইখলাস নাই, দরুদ শরীফ নাই। আপনি কোরআন শরীফের একটা আয়াতকে মাসের পর মাস তফসির করে ব্যাখ্যা করে আপনি ওয়াজ নসিহত করতে পারবেন, কিন্তু মানুষ এখন গবেষণা করছে আউল ফাউল কথা। সে বলছেন যে তাদের তিনজন বক্তাকে আল্লাহ তাআলা ভয় পায়। একটি আকীদার কথা আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হলো যে বান্দার পক্ষে যে দুর্বলতাগুলো আছে, যেমন বান্দা আমরা মিথ্যা কথা বলি বা বলতে পারি, আমরা বাজারে যাই বা যেতে পারি, আমরা কোনো কিছু খাই, কারণ খাওয়াটা আমাদের দুর্বলতা, আমরা বাথরুমে যাই, বাথরুমে যাওয়াটা কিন্তু আমাদের একটা শারীরিক দুর্বলতা, খাওয়াটা কিন্তু আমাদের শারীরিক চাহিদা। তো আল্লাহ তাআলা এই সমস্ত প্রয়োজনগুলো থেকে একেবারে সম্পূর্ণরূপে পুত পবিত্র। বান্দার যে দুর্বলতাগুলো, এগুলো আল্লাহর দিকে কেউ যদি নিসবত করে, যেমন তথাকথিত হাটহাজারী মাদ্রাসার এককালীন মোহতামিম, ইনি অবশ্য এখন প্রয়াত, এনার একটা বই, ছোটি বই আমি পড়েছিলাম, ওখানে তিনি লিখেছেন যে আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে পারে, তবে তিনি বলেন না, তাহলে আল্লাহ চুরি করতে পারেন, নাউজুবিল্লাহ মিন জালিক, চুরি করেন না আর কি। তা আল্লাহ যদি মিথ্যা কথা বলতে পারেন কিন্তু বলেন না, তাহলে কোরআন শরীফের সত্যতা কোথায় প্রমাণ রইল? নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মিথ্যা কথা বলতে পারে, বলেন না, এ কথা যদি বিশ্বাস করলে ঈমান থাকবে না। কেন? রসুল যদি মিথ্যা কথা বলবার নাউজুবিল্লাহ মিন জালিক লেশ থাকে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসের অবস্থা কি হবে? আর আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা, যে রসুল নিজ থেকে কোনো কথা কখনো বলেন না যতক্ষণ না আল্লাহ তাকে বলতে বলেন। এটা কোরআন হচ্ছে ওহিয়া মতলু আর হাদিস হচ্ছে ওহিয়া গায়রে মতলু। কশ্চিন কালেও আল্লাহর কথার বাইরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথাও বলেননি। এজন্য সাহাবায়ে কেরাম মিয়ারে হক, কারণ ইনারা রসুলের সেই সত্য দিনকে স্বীকার করেছেন এবং সেই সত্যের উপর জীবন বাজি রেখে নিজেকে অটুট রেখেছেন। আর সেখানে এই বক্তা, আউল ফাউল বক্তা বলছেন যে আল্লাহ তাদের তিনজন আলেমকে ভয় পায়। এখানে সরাসরি আমাদের আকাইদের মাসালা হচ্ছে যে আল্লাহর দিকে কোনো কিছু মন্দ জিনিস যদি কেউ নিসবত করে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে। এখানে একটি বক্তব্য হচ্ছে যে বান্দার জন্য যা সম্ভব, এই সম্ভব কাজগুলো যদি আল্লাহর দিকে আপনি নিসবত করেন, যেমন বিয়ে শাদী করে বান্দা, আপনি আল্লাহ বিয়ে শাদী করতে পারে, করেন না, নাউজুবিল্লাহ মিন জালিক, আপনার ঈমান তৎক্ষণাৎ চলে যাবে। এখন আল্লাহ পৃথিবীর সর্বশক্তিমান, আল্লাহকে সারা পৃথিবীর মানুষ, শুধু মানুষ নয়, খোদার খোদাই জাহানের সব কিছু আল্লাহকে ভয় করে। আল্লাহ যদি কাউকে ভয় করে তো ইনি তো আল্লাহর উপরে ক্ষমতাবান ব্যক্তিত্ব, তো তাহলে ইনি ওই তিন বক্তাকে কি আল্লাহর থেকে পাওয়ারফুল হিসেবে ওনার ইমান? তো এই বক্তার কি ইমান থাকবে? এই বক্তার বক্তব্য শোনা কি জায়েজ হবে? আমরা আসলে কোন জগতে বসবাস করছি? আপনি কাকে দাওয়াত দিয়েছেন আপনি একটু চিন্তা করেছেন? ইনি কি বলছেন সেটা চিন্তা করেছেন? ইনি আউল ফাউল কথা বইলা মানুষকে হাসাচ্ছেন, কাঁদাচ্ছেন, মস্করা করছেন, গীত গাইতেছেন, হয়তো মাঝে মধ্যে গান গাইতেছেন, এগুলো আপনি শুনে মাঝে মধ্যে ছন্দে ছন্দে জিকির করাচ্ছে, মাঝে মধ্যে বিভিন্ন ড্রামার মতো আপনি নাটক করতেছে, এগুলো শুনে আপনি হাসছেন আর তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে হেলিকপ্টারে করে বিদায় করে দিচ্ছেন। কিন্তু আপনি কখনো চিন্তা করেন বাংলাদেশে এগুলো কি শুরু হয়েছে?
সুতরাং এ জাতীয় বক্তাদেরকে বয়কট করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ করব যে আল্লাহর দিকে এসব কিছু নিসবত যিনি করবে তার ইমান থাকবে না, এমনকি কোনো মন্দ কোনো কিছু রাসূলুল্লাহর দিকে নিসবত করলেও ইমান থাকবে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আজকে এতগুলো বাতিল ফেরকা যে বের হলো, কারো নাম কদরিয়া, কারো নাম জবরিয়া, কারো মালাইকাকে বিশ্বাস করছে না, কেউ তকদিরকে বিশ্বাস করছে না, কেউ পরকালকে বিশ্বাস করছে না, তারা কিন্তু সকলেই বাতিল, সকলে ইসলাম থেকে খারেজ। কেন? তাদের ইমান পরিশুদ্ধ নয়। সুতরাং আল্লাহ সম্পর্কে এই ধারণা যার পোষণ করবে উনি কখনো ইমানদার হতে পারে না। আশা করি বিষয়গুলো বিবেচনায় নেবেন এবং এই সমস্ত বক্তাকে বয়কট করবেন, যাতে সমাজের মানুষ ইমান নিয়ে বেঁচে থাকতে পারে। বাংলাদেশের জন্য আমরা বাংলাদেশের মুসলমানদের জন্য শঙ্কা করছি যে ভবিষ্যতে আমাদের কি অবস্থা হবে, আমরা কোন দিকে যাচ্ছি, ইমান আকীদা নিয়ে আমরা মরতে পারবো কিনা। কারণ মানুষ তো আলেম উলামাকে বিশ্বাস করে, তাদের কথাগুলো মানুষ মানে, তাদের প্রতি মানুষ ভক্তি শ্রদ্ধা রাখে। একজন একজন আলেম দায়ী হয়ে যদি এ সমস্ত মন্তব্য করে যে তাদের অমুক অমুক বক্তাকে আল্লাহ ভয় করে, নাউজুবিল্লাহি মিন জালিক, মুখ দিয়ে উচ্চারণ কেন হয়? আমার সবচেয়ে বেশি আফসোস আফসোস হচ্ছিল ওই কথাটি চিন্তা করতে যে তারা যারা শ্রোতামণ্ডলী ছিল এই কথাটি বলবার পরে তারা ওনাকে ধরেন নাই কেন? ইনি কথাটি বলে উনি চলে গেলেন কিভাবে ওখান থেকে? শ্রোতামণ্ডলীর মধ্যে কি একজন কি মানুষ ছিলেন না? সব কি গরু গাদা? তারা উঠে বলবেন না হুজুর আপনি এটা কি বলেছেন? এই আলেম, অথচ আল্লাহ তাআলা কোরআনের আয়াতে কি বলেছেন, উনি কি বলছেন? কোরআনের আয়াতে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করে প্রকৃত আলেম সমাজ। প্রকৃত আলেম সমাজ আল্লাহকে ভয় করে, অর্থাৎ আল্লাহকে ভয় করার মতো করা, আলেমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আয়াতে কি বলা হয়েছে আর ইনি তর্জমা করছেন, এই সমস্ত আলেমকে আল্লাহ ভয় করছেন, যিনি কোরআনের একটা আয়াতে সরল তর্জমা করতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে প্রকৃত অর্থে সত্যিকারের ভয় সবচেয়ে বেশি ভয় করেন যারা প্রকৃত নায়েবে রসুল বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিসান, আলেম উলামা। আর সেখানেই ইনি বলছেন, কারণ আল্লাহকে প্রকৃত ভয় করার মাধ্যমেই কিন্তু বড় আলেম হওয়ার চাবিকাঠি। যিনি যত বেশি আল্লাহকে ভয় করেছেন, আল্লাহর ভয়ে অনৈতিক কাজগুলো ছেড়ে দিয়েছেন, ইনি তত বড় মুত্তাকি এবং তত বড় ওলি হয়েছেন। আল্লাহর ভয়ে এক একজন অলিরা রাত দিন চব্বিশ ঘন্টা কাঁদতেন, চোখের পানি ঝরত, সারা রাত্র বিছানায় পিঠ লাগাতো না, আল্লাহর ভয়ে যে আল্লাহ তুমি কোন গুনার জন্য আমাকে তুমি পাকড়াও করো। ইনাদের তো সারা দিনভর খুঁজে দেখলে একটা গুনাও পাওয়া যাবে না, শুধু নেকি কাজ। আর সেখানে আমি বলছি এই আলেমকে আল্লাহ ভয় করছে। কোরআনের আয়াত আল্লাহ কি বলছেন আলেমদের শান বাড়াবার জন্য, আর উনি বলছেন এই আলেমরা, ওই তিনজন আলেমে কিন্তু ওনাকে ডাকেন নাই। এই মৌলানাকে কিন্তু ওই তিনজন আলেমও ডাকা দরকার, যে আমরা যে আমাদেরকে যে আল্লাহ ভয় করে তুমি কেমনে বুঝলা? অর্থাৎ ওনারা বাঘের মতো গর্জন দেয় না, মাইকের মধ্যে কথা বলে গর্জন দিয়ে, আরে ওই গর্জন পৃথিবী থেকে নিঃশেষ করতে আল্লাহর একটা ইশারা যথেষ্ট। আইয়াকুলাহু কুন ফায়াকুন, যখন আল্লাহ তাকে কোনো কোনো কিছু শেষ করতে চান শুধু কুন বলবেন, ফায়াকুন, হয়ে গেছে। এই ক্ষমতা যিনি রাখেন উনি আবার আলেমকে ভয় করে।
উনি নমরুদ, ফেরাউন, যাদেরকে পৃথিবীর জমিন থেকে নিস্তানাবুদ করেছে, কওমে লূতকে নিস্তানাবুদ করেছে, গজব দিয়ে কত জাতিকে পৃথিবী থেকে ধ্বংস করেছে, আর সেই জাতি, সে আল্লাহ আবার আলেমকে ভয় করে। রক্ত মাংসে গড়াই মানুষটিকে আল্লাহ ভয় করে। এ সমস্ত চিন্তা আকীদা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত রাখুক এবং সত্যিকারের ইসলাম আকীদা নিয়ে বেঁচে রাখুক। ইমান নিয়ে আপনি মরতে পারলে আপনার সার্থকতা। আশা করি বিষয়টি বিবেচনা রাখবেন এবং এই সমস্ত আলেমদেরকে সমাজ থেকে আপনারা বন্ধ, ওদের কথা বন্ধ করবার জন্য উদ্যোগ চালাবেন। সত্যিকারের যারা দায়ী এবং নায়েব রসুল, তাদেরকে নিয়ে সত্যিকারের ইসলামের প্রচার প্রসারে আপনারা সহযোগিতা করবেন। আশা করি বিষয়টি আপনাদের বিবেচনায় থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।